হ্যালো বন্ধুরা, দেখুন আজ দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া জামাই ষষ্ঠী স্পেশাল কী কী রান্না হয়েছে, কি কি খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমাদের দুপুরের মেনু কি কি আছে। এখানে আছে সাদা ভাত, সাদা ভাত আছে, আর আছে পাঁচ রকম ভাজা। এখানে আছে লঙ্কা আর আছে লেবু। পাঁচ রকম ভাজার মধ্যে আছে দেখুন ডিম ভাজা, আছে পটল ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা, আর আছে আলু ভাজা। অল্প অল্প করে নিয়ে নেবো সব কিছুই। আলু ভাজা, আর আছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা সঙ্গে কাঁচা লঙ্কা। ইলিশ মাছের তেলটাও দিয়ে দিলাম। দেখুন এখানে রান্না করেছি কাতলা মাছ, কাতলা মাছ রান্না হয়েছে কচু দিয়ে, মান কচু দিয়ে কাতলা মাছ, মান কচু দিয়ে কাতলা মাছ রান্না হয়েছে। বেশি কিছু করিনি বন্ধুরা, গরমে অল্প কিছুই করেছি। আর করেছি এখানে চুই ঝাল দিয়ে মাটন। দেখুন মাটন রান্না করেছি। এই যে বন্ধুরা চুই ঝাল, চুই ঝালটা খেতে কিন্তু দারুণ লাগে। এই চুই ঝাল দিয়ে মাটন রান্না হয়েছে। চুই ঝাল। আর হয়েছে বন্ধুরা দেখুন আমের চাটনি, পাতলা করে আমের চাটনি করেছি। আর আছে পাঁপড়, পাঁপড় আছে, পাঁপড় দিয়ে দিলাম। আর আছে সালাদ, সালাদটা এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর আছে মিষ্টি, আর এখানে আছে টক দই, এখানে আছে টক দই।
আর শেষে আছে এখানে ফল আছে, আম আর তরমুজ। আর কিছু করিনি বন্ধুরা আজকে, এটাই হলো আজকের দুপুরের মেনু এবং জামাই ষষ্ঠী স্পেশাল এটাই হয়েছে আজকে আমাদের রান্না বান্না। তা কেমন হয়েছে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা।